দেবলীনাকে বোঝাতে গেলেই দেবলীনা কুসুমকে রেগে ধাক্কা দিয়ে ফেলে দিলেই কুসুমকে ধরে ফেলে আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ইন্দ্রাণী ঈশানের কাছে যায় আর গিয়ে বলে, এসব কি ঈশান, এসবের মানে কি? তখন ঈশান বলে, মা বিশ্বাস করো। তখনই ইন্দ্রাণী রেগে ঈশানকে একটা চড় মারে, যা দেখে অবাক হয় সবাই। তখনই শঙ্কর মনে মনে বলে, মা রে, আমি জানি তোকে সম্পূর্ণ অধিকার আছে দেবী মায়ের শাসন করা, আমি যে বাধা দিতে পারবো না রে। তখনই কুসুম ইন্দ্রাণীর কাছে যায় দৌড়ে আর গিয়ে বলে, দেবী মা বিশ্বাস করুন, আমি এসবের কিছুই জানি না, আমার সঙ্গে ঈশান সাহেবের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তখনই আয়ুষ্মান মনে মনে বলে, কুসুম তো মিথ্যে কথা বলে না, তাহলে ঈশান এমন একটা কথা কেন বললো? তখনই ঈশান চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে কুসুম দেবী মায়ের পা ধরে আর বলে, দেবীমা বিশ্বাস করুন, এই কোনো কিছুর মধ্যে আমি ছিলাম না, ছিলাম না আমি। তখন ইন্দ্রাণী কোনো কথাই বলে না। তারপরে দেখা যাবে মীনাক্ষী বলে, হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, ওঠো, তোমাদের মতো মেয়েদের নাটক আমি বুঝি, যেমন তেমন করে বড়লোকের ছেলে পটাতে হলেই হলো, তাই তো? পটাতে পারলেই ব্যাস, তাহলেই তো জীবনটা সুখের হয়ে যাবে। তোমাদের মতো মেয়েরা এসবই তো করে। তখন কুসুম বলে, না ম্যাডাম, ছোট ম্যাডাম, আমি এসব কিছু করিনি, বিশ্বাস করুন। আমি মানছি ঈশান সাহেব আমার বন্ধু, কিন্তু আমি এরকম কিছুই করিনি। তখনই শঙ্কর প্রচন্ড রেগে যায় আর কুসুমকে ঠাস ঠাস করে চড় মারতে থাকে আর বলে, তোর এত বড় সাহস, তুই আবার এখানে সবার সামনে দাঁড়িয়ে বলছিস যে ঈশান সাহেব তোর বন্ধু? কি করে? আমরা এই বাড়ির কাজের লোক, আর ওরা হলো আমাদের মালিক, আমাদের বন্ধু কি করে হয়? তোর এত বড় সাহস কি করে হলো? আমাদের যে কোনো বন্ধু হতে পারে না, আমরা যে বাড়ির কাজের লোক, আমাদের কোনো রকম কোনো সম্পর্ক কারোর সঙ্গে থাকতে পারে না। তখনই মীনাক্ষী মনে মনে বলে, যাক বাবার মাথায় তো ভালোই বুদ্ধি আছে, অথচ মেয়ের মাথায় কোনো বুদ্ধিই নেই। ওইদিকে আয়ুষ এরকম কথা শুনে খুব চমকে যায়, অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। ঈশান খুব কষ্ট পেতে থাকে। তখনই কুসুম বলে, বিশ্বাস করুন দেবীমা, আমার আমার ঈশান সাহেবের সাথে কোনো সম্পর্ক নেই। ঈশান সাহেব কেন করলেন এরকমটা? কেন এই কথা বললেন আপনি? কেন এই মিথ্যে কথা বললেন? কিন্তু ঈশান কিছুই বলে না। তারপরে দেখা যাবে ইন্দ্রাণী, তারপরে রাজ সেখান থেকে চলে যায়, আয়ুষ্মানও চলে যায়। ওইদিকে মীনাক্ষী বলে, শোনো কুসুম, তোমাদের মতো মেয়েদের ব্যাপার আমি জানি, তাই এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে। তখন মীনাক্ষী মনে মনে বলে, একটাকে বাড়ি থেকে বিদায় করেছি, এটাকেও বিদায় করব, এক ঢিলে দুই পাখি। তারপর শঙ্কর বলে, কিন্তু ছোট ম্যাডাম, আমি দেবী মায়ের সঙ্গে একটু কথা বলতে চাই। তখন মীনাক্ষী বলে, না দিদি আপনাদের সঙ্গে কথা বলতে চায় না, দেখলেন না, যান এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান, নিজের মেয়েকে নিয়ে এক্ষুনি সবকিছু গুছিয়ে চলে যাবে, বুঝতে পেরেছো? কেন আমাকে মালকিন মনে হয় না? এই বাড়ির না আরেকটা মালিক আমিও, আমি কিন্তু হেলা ফেলা নয় যে আমার কথা তোমরা শুনছো না, যাও বেরিয়ে যাও। তখনই কুসুম আর শঙ্কর না বেরোলে তখন মীনাক্ষী বলে, দাঁড়াও তোমাদের ব্যবস্থা আমি করছি। এই বলে মীনাক্ষী কুসুমদের ঘরে চলে যায়, গিয়ে সব জামা কাপড় ছুঁড়ে ফেলে আর বলে, আজকে রাতের মধ্যে সবকিছু গুছিয়ে এখান থেকে বেরিয়ে চলে যাবে। দিদি তোমাদের সঙ্গে কথা বলতে চায় না, বুঝতে পেরেছো? ওইদিকে দেখা যাবে দেবলীনা বসে বসে মোবাইল টিপছে। তখনই দেবলীনার মা বলে, বেবি তোমার কি দরকার ছিল এঙ্গেজমেন্টটা ভেঙে দেওয়ার বলো তো? কি দরকার ছিল? আমার এতদিনের স্বপ্ন গাঙ্গুলি বাড়ির বউ হবে তুমি, আর সেই স্বপ্নটা এভাবে ভেঙে দিলে? তখন দেবলীনা বলে, কুল মা কুল, কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি। তখনই দেবলীনার মা বলে, তোমার মাথা ঠিক আছে তো? কি বলছো তুমি? তোমার এঙ্গেজমেন্ট ভেঙে গেছে, আমার তো মনে হয় না ঈশানের কুসুমের মতো একটা মেয়ের সঙ্গে সম্পর্ক থাকতে পারে। এটা মিথ্যে কথা, এটা কোনোদিনও সম্ভব নয় বেবি। তখনই দেবলীনা বলে, মা তুমি কি ভেবেছো আমি জানি না তো কুসুমের সঙ্গে সম্পর্ক হবে ঈশানের? এটা কোনোদিনও সম্ভব না, কোনোদিনও না। কারণ কুসুম ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেবীমা বলে, দেবীমা, আর তার ছোট ছেলের সঙ্গে কিনা কুসুম সম্পর্ক করবে, কোনোদিনও সম্ভব নয়। তখনই দেবলীনা মা বলে, তাহলে তাহলে তুমি এঙ্গেজমেন্টটা ভাঙলে কেন? তখনই দেবলীনা বলে, দেখো না মা, যেই সিনটা করে এসেছি, যে ইমোশনাল ব্ল্যাকমেল করে এসেছি না, এতে ওই ইন্দ্রাণী আন্টি কিছুতেই বেরোতে পারবে না। দেখো এই ড্রামা দেখে ঠিক ওই গাঙ্গুলি বাড়ির সবাই চলে আসবে আমাদের বাড়িতে, আবার আমাকে বাড়ির বউ করে নিয়ে যাওয়ার জন্য। তুমি দেখো এবার এবার পাকাপোক্তভাবে ওই বাড়ির বউ হব আমি, এবার আর কোনো বাধা আসবে না, কোনো বাধা আসবে না মা। তখন এই কথা শুনে দেবলীনার মাও খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি বেবি তোমার মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। এই বলে হাসতে দেখেই তখন দেবলীনার বাবা বলে, এ কি এঙ্গেজমেন্ট ভাঙলে মানুষ মন খারাপ করে, এ তো দেখছি মা মেয়ে খুশিতে হাসছে, ওদের কি মাথা খারাপ হয়ে গেল নাকি? অন্যদিকে কুসুমের বাবা বলে, কেন কেন করলি এটা? তখন কুসুম বলে, বাবা আমি কিছু করিনি, বিশ্বাস করো কিচ্ছু করিনি, আমি শুধু একবার দেবী মায়ের সঙ্গে কথা বলতে চাই, একবার। তখনই কুসুমের বাবা বলে, না রে মা, তোর ওই বাড়িতে যাওয়া হবে না, আমাদের এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তখনই ঘন্টু বলে, দিদি তুই কোনো ভুল কাজ করতে পারিস না, আমি জানি, আমি জানি তুই কোনো ভুল কাজ করতে পারিস না। তখনই কুসুম অনেক অনুরোধ করে শঙ্করকে, কিন্তু শঙ্কর কিছুতেই কুসুমের কথা শোনে না। ওদিকে দেখা যাবে ইন্দ্রাণী দাঁড়িয়ে আছে। তখন রাজ বলে, দেখো ইন্দ্রাণী, আমার মনে হচ্ছে মনে হচ্ছে কোনো ভুল হচ্ছে, একজনের একজনের শাস্তি আরেকজনকে দিচ্ছি না তো? তখন আয়ুষ বলে, মা আমার মনে হয় না, আমি কোনোদিনও কুসুম আর ঈশানকে এরকম কোনো পরিস্থিতিতে দেখিনি, ওদের এরকম সম্পর্ক হতে পারে না। তখন ইন্দ্রাণী বলে, কিন্তু পুরো বাড়ি শুধু সবার সামনে ঈশান এরকম একটা কথা কেন বললো, কেন বললো? আমি জানি যে কুসুম যেটা বলেছে সত্যি কথা, কিন্তু ঈশান কেন এই কথাগুলো বললো? আর এই ছবিটা, এই ছবিটারই বা মানে কি? আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই আয়ুষ বলে, মা আমি বুঝতে পারছি না ঈশান কেন এই কথাটা বলেছে, কিন্তু আমার মনে হয় না ওদের মধ্যে কোনো সম্পর্ক আছে। তখন আয়ুষের বাবা বলে, আমারও মনে হচ্ছে ইন্দ্রাণী। তখন মীনাক্ষী বলে, দিদি তোমার হয়ে আমি একটা কাজ করে দিয়েছি। তখন ইন্দ্রাণী বলে, কি কাজ করেছিস তুই? তখন মীনাক্ষী বলে, ওই মা বাবা আর মেয়েকে বলেছি গাঁটটি প্যাঁচটা সব গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে। তখন ইন্দ্রাণী বলে, না তুই ভুল করেছিস, ভুল করেছিস মীনাক্ষী। তখন মীনাক্ষী বলে, কেন? তখন ইন্দ্রাণী বলে, শোন, এখানে কুসুমের কোনো দোষ নেই, আর ইন্দ্রাণী গাঙ্গুলি কোনোদিনও কাউকে এভাবে শাস্তি দেয় না, তুই জানিস না? তাহলে কেন এই কাজটা করেছিস আমাকে জিজ্ঞাসা না করে কেন? তখন মীনাক্ষী মনে মনে বলে, দূর, এবারও ভুল হয়ে গেল, ভালো লাগছে না আর, কেন যে দিদি ওদেরকে এত সুযোগ দেয় কে জানে। তখন মীনাক্ষীকে বলে, এখনই কুসুমকে ডেকে নিয়ে আয়, আমি কুসুমের সঙ্গে কথা বলতে চাই। তখন কুসুম আসলেই ইন্দ্রাণী বলে, কুসুমের সঙ্গে আমি একা কথা বলবো। তখন সবাই মিলে চলে যায়। তারপর কুসুম বলে, দেবীমা বিশ্বাস করুন, ঈশান সাহেবের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কোনো প্রেমের সম্পর্ক নেই, বিশ্বাস করুন। তখনই ইন্দ্রাণী বলে, কিন্তু এসবের মানে কি কুসুম? এই ছবিটা দেবলীনার গিফটের জায়গায় কি করে গেল? তখন কুসুম বলে, আমি জানি না, আমি জানি না দেবীমা, আমি আপনাকে দেবীমা বলেছি, ভগবানের জায়গায় বসিয়েছি, আপনাকে আমি পুজো করি, আমি কখনো এই বাড়ির কোনো ক্ষতি করার কথা ভাবতেও পারি না। তখন ইন্দ্রাণী বলে, কিন্তু এই সব কিছু দায় যে তোমার মাথার উপর গিয়ে পড়েছে কুসুম, কারণ এই গাঙ্গুলি পরিবারের ওপর হাজারটা প্রশ্ন এসে পড়েছে, এগুলোর সব কিছুর জবাব তোমাকেই দিতে হবে, সব কিছু ঠিক করতে হবে তোমাকে। তখন কুসুম বলে, আমি কি করব দেবীমা? তখনই ইন্দ্রাণী বলে, তুমি যাবে, তুমি যাবে দেবলীনার বাড়িতে, তোমাকে আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে দেবলীনাকে তোমাকে রাজি করতে হবে বিয়ের জন্য। দেবলীনাকে গিয়ে সবটা বলবে যে তোমার সঙ্গে ঈশানের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমি খুব সুন্দর করে নিজে নিজে পছন্দ করে বাড়িটা সাজিয়েছিলাম, ঈশানের বিয়ে ঠিক করেছিলাম দেবলীনার সঙ্গে, আমি দেবলীনাকে পছন্দ করেছিলাম, তাই আমি চাই তুমি সবটা ঠিক করবে, তোমাকে পারতেই হবে, তুমি পারবে তো কুসুম? তখন কুসুম বলে, হ্যাঁ দেবীমা, আমি পারবো, আমি আমার কথা রাখতে পারবো, আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি সবকিছু ঠিক করে দেবো, ঠিক যেমনটা ছিল তেমনটাই করে দেবো। তখন ইন্দ্রাণী বলে, ঠিক আছে, তোমাকে আমি ভরসা করলাম। ওইদিকে দেবলীনার মা খুব চিন্তা করে আর বলে, কোনো খবরই তো পাচ্ছি না, কি হচ্ছে কে জানে, এখনো তো আসছে না। তখন দেবলীনা বলে, মম তুমি আমার উপর বিশ্বাস রাখো তো, বিশ্বাস রাখো, দেখবে ওই ঈশান ঠিক আসবে আমার কাছে, তারপরেই আমার পায়ের নিচে ওকে আমি নাক্ষর দেওয়াবো, তুমি দেখো। ওইদিকে দেখা যাবে কুসুম দাঁড়িয়ে আছে। তখনই ঈশান আয়ুষ্মান সহ সবাই আসে। তখন আয়ুষ্মান বলে, মা কি তোমাকে বকেছে? তখনই কুসুম বলে, না, আমাকে দায়িত্ব দিয়েছে, যে দায়িত্ব আমাকে পালন করতে হবে। তখন এই কথা শুনে ঈশান সহ সবাই চমকে যায়। তারপরে কুসুম যায় দেবলীনার বাড়িতে দেবলীনাকে বোঝাতে, কিন্তু দেবলীনা কিছুতে কুসুমের কথা শুনে না, উল্টো কুসুমকে ধাক্কা দিয়ে ফেলে দিলেই তখনই আয়ুষ্মান কুসুমকে ধরে ফেলে আর দেবলীনার উপর প্রচন্ড রেগে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।